তো বন্ধুরা, এই 640 নম্বর যে দাগটি রয়েছে, দেখো এই দাগটিতে টোটাল যে জমির শেয়ার রয়েছে সেটি হচ্ছে 14,255 শেয়ার। আর এই দাগে টোটাল জমির পরিমাণ রয়েছে 79 শতক। আর এখানে যে টোটাল অংশ পরিমাণ যেটি রয়েছে, অর্থাৎ শেয়ার হিসাব করে যে টোটাল জমির পরিমাণ যেটা বেরিয়েছে সেটি হচ্ছে আমাদের 91 শতক। তো দেখেই বুঝতে পারছো এই দাগে বিরাট একটা গরমিল হয়ে বসে আছে, কারণ আমাদের যে টোটাল জমির যে পরিমাণ থাকে ঠিক তত পরিমাণ জমি আমাদের অংশ পরিমাণ হিসাব করে তত পরিমাণ হওয়ার কথা। কিন্তু দেখো এখানে আমাদের 79 শতক টোটাল জমি রয়েছে আর 91 শতক টোটাল রেকর্ড হয়ে আছে, অর্থাৎ এখানে প্লাস প্রায় 12 শতক মতন আমাদের বেশি রেকর্ড হয়েছে এই দাগে, যেটি কোনোভাবেই সম্ভব না। তো এই 12 শতক বেশি হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমাদের এখানে যে শেয়ার রয়েছে শেয়ারটি ঠিক নেই। এখানে সবসময় আমাদের যে শেয়ার সেটি আমাদের 10,000 শেয়ার হওয়ার কথা। এখানে টোটাল ওই দাগে যতগুলো খতিয়ান রয়েছে সব টোটাল হিসাব করে এখানে আমাদের সবসময় 10,000 হবে, তাহলেই আমাদের টোটাল জমির পরিমাণের সঙ্গে মিলবে। কিন্তু এখানে দেখো আমাদের 10,000-এর বদলে এখানে আমাদের হয়ে গেছে 14,255। আর এখানেই গন্ডগোলটা হয়েছে, যে কারণে আমাদের জমির অংশ পরিমাণ সেটি অনেকটা বেড়ে গেছে। বন্ধুরা, এখানে দেখতে পেলে যে এখানে একটি শেয়ারের অমিল হয়ে আছে এই দাগটিতে। তো এটি সাধারণত পাবলিকের ভুলের জন্য হয়নি এরকম, এটি যে ভূমি দপ্তর রয়েছে সেখান থেকেই ভুলের জন্যই হয়েছে। তার কারণ হচ্ছে যখন এই দাগে কোনো একটি জমি কেনা বেচা হয়েছে বা যখন মিউটেশন করানো হয়েছে এই দাগ থেকে, তখন উচিত ছিল ভূমি দপ্তর থেকে এই যে শেয়ার টোটাল রয়েছে সেটিকে কারেকশান করা। যেহেতু সেটি আর কারেকশান করেনি, এই হিসাবে পরপর মিউটেশন হয়ে গেছে, কিন্তু শেয়ার সেই এরকমই ভুলই পড়ে রয়েছে। তো এখানে হতে পারে দেখা যাচ্ছে কোনো একটি খতিয়ান থেকে জমি বিক্রি হয়েছে, কিন্তু পরবর্তীতে যখন মিউটেশন হয়েছে এই দাগে, তখন দেখা যাচ্ছে সেই খতিয়ানটিকেই কেটে বাদ দেয়নি। তো সেই খতিয়ানের অংশ প্লাস সেই অংশ পরিমাণ দুটোই রয়ে গেছে, তো এরকমও হতে পারে। তো এই সমস্ত বিভিন্ন তো ভূমি দপ্তরের এই সমস্ত ছোটোখাটো ভুলের জন্যই এই ধরনের এই শেয়ারের অমিলের প্রবলেমগুলো হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখবো জমির শেয়ারের অমিল থাকলে সেটি কিভাবে ঠিক করানো যায় বিএলআর অফিসে মিসকেস আবেদন করে, তার সঙ্গে জমির শেয়ার বের করা আর জমির পরিমাণ বের করা এ সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখো জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে জেনে নেওয়া যাক কোনো দাগে যদি শেয়ার অমিল থাকে তো সেক্ষেত্রে আমাদের কি কি প্রবলেম হতে পারে। তো কোনো দাগে যদি জমির শেয়ারের পরিমাণ যদি মিল না থাকে তো সেই দাগ থেকে জমি কিনে পরবর্তীতে আমাদের মিউটেশন করাতে, তার কারণ দেখা যাচ্ছে আমরা এই খতিয়ানটি থেকে এই টোটাল 12 শতক জমি রয়েছে এনার, তো এনার কাছ থেকে আমরা ধরো দলিল মূলে 5 শতক জমি কিনলাম। তো 5 শতক জমি কেনার পর যখন আমরা মিউটেশনের জন্য আবেদন করব তখন দেখা যাচ্ছে ভূমি দপ্তর থেকে বলবে যে আগে এই শেয়ার ঠিক নেই, এই দাগে আগে শেয়ার ঠিক, তারপর মিউটেশন কেসের হিয়ারিং হবে। তো শেয়ার ঠিক করে তারপর মিউটেশন করা এটি একটি লম্বা প্রসেস হয়ে যাবে, তো এটি একটি প্রবলেম হতে পারে। আর দ্বিতীয় যেটি সেটি হচ্ছে আমাদের কনভার্সন করা। তো কনভার্সন করার জন্য যদি শেয়ার ঠিক না থাকে তো এখানে একদম কনভার্সন তো হবেই না সেই দাগ থেকে। তো আমি আগেও একটি ভিডিওতে আমি বলেছিলাম, চ্যানেলে একটি ভিডিও রয়েছে যেখানে কনভার্সন কী কী কারণে রিজেক্ট হয়। যদি কোনো দাগে যদি শেয়ারের মিল না থাকে, 10,000 শেয়ার যদি মিল না থাকে তো সেই দাগে কোনোদিনই কনভার্সন হয় না। উদাহরণ হিসাবে যদি আমরা এই 640 দাগ থেকে জমি কিনে সেখানে যদি আমরা এই শালি রয়েছে তো এখান থেকে যদি আমরা বাস্তু করতে যাই তো সেক্ষেত্রে কিন্তু কনভার্সন কেস রিজেক্ট হবে, তো কারণ এখানে শেয়ার ঠিক নেই। তো আগে শেয়ার ঠিক করাতে হবে, তারপরে গিয়ে আমাদের কনভার্সন আবেদন করতে হবে। তো দেখা যাচ্ছে কোনো একটি খতিয়ানে যে পরিমাণ শেয়ার রয়েছে সেই হিসাবে তার অংশের পরিমাণ অনেক কম হয়ে গেছে। তো এখানেই দেখতে পাচ্ছ, দেখো এখানে 301 শেয়ারে তার জমির পরিমাণ হয়েছে 1 শতক, আর তার পরবর্তী খতিয়ানে দেখো এখানে 301 শেয়ারে এর জমির পরিমাণ হয়ে গেছে 3 শতক। তাহলে স্বাভাবিকভাবে এখানে যে সেম শেয়ারে এরও হওয়া উচিত ছিল 3 শতক বা এর হওয়া উচিত ছিল 1 শতক। তো এখানে একটা দ্বন্দ্ব হয়েই রয়েছে অলরেডি, ঠিক আছে, যেহেতু এই দাগের শেয়ারের ঠিক নেই। তো কোনো দাগে যখন শেয়ারের মিল না থাকবে তখন এই ধরনের প্রবলেমগুলো হবে, কারোর জমির পরিমাণ কম হয়ে যাবে, কারোর বেশি হয়ে যাবে। এবার যার কম হয়ে যাবে স্বাভাবিকভাবেই সে চাইবে তার জমির তার শেয়ার অনুযায়ী তার সঠিক পরিমাণ জমি রেকর্ড করাতে। তো এবার দেখে নেওয়া যাক শেয়ার কারেকশনের জন্য আমরা কখন আবেদন করব। তো এমন একটি কেস হতে পারে যে আমরা দলিলে যে পরিমাণ জমি কিনেছি ঠিক সেই পরিমাণ জমি রেকর্ডে হয়নি, তার থেকে কম রেকর্ড হয়ে আছে। তো আমরা উদাহরণস্বরূপ যদি বলি, আমরা দলিলে 5 শতক জমি কিনেছিলাম, কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে 4 শতক জমি রেকর্ড হয়ে আছে। তো সেই ক্ষেত্রে আমাদের একবার এই শেয়ারটা হিসাব করে দেখে নিতে হবে যে শেয়ারে মিল আছে কিনা। শেয়ারে যদি মিল না থাকে তো সেই ক্ষেত্রে আমরা এই শেয়ার কারেকশনের জন্য আবেদন করে আমাদের এই বাকি যে 1 শতক যেটি রেকর্ড হয়নি সেটি আমরা সহজভাবেই করে নিতে পারি। তো এখানে দেখো জমির শেয়ার বের করার জন্য আমি দুটো ফর্মুলা বলেছি। তো এই ফর্মুলা দিয়ে খুব সহজভাবেই যে কোনো দাগের জমির শেয়ার আর জমির পরিমাণ বের করে নিতে পারবে। এখানে শেয়ার সমান সমান হচ্ছে আমাদের 10,000 গুণিত জমির পরিমাণ, তাকে ডিভাইডেড করবো হচ্ছে জমির মোট পরিমাণ দিয়ে। আর 2 নম্বরে দেখো এখানে জমির পরিমাণ সমান সমান হচ্ছে আমাদের জমির মোট পরিমাণ গুণিত শেয়ার, তাকে ডিভাইডেড করবো 10,000 দিয়ে, তাহলে আমাদের জমির পরিমাণ বেরিয়ে যাবে। উদাহরণস্বরূপ যদি দেখি 31 নাম্বার যে খতিয়ানটি রয়েছে এখানে আমাদের শেয়ার রয়েছে 301 শেয়ার আর অংশ পরিমাণ রয়েছে 1 শতক, আর এখানে আমাদের যে টোটাল জমির পরিমাণ রয়েছে সেটি 79 শতক। এবার এই অনুযায়ী আমরা একবার এই ফর্মুলায় ফেলে দেখি যে কত পরিমাণ শেয়ার হওয়া উচিত আর কত পরিমাণ জমি হওয়া উচিত এই হিসাবে। তো এখানে দেখো আমাদের টোটাল জমির পরিমাণ এটা একবার দেখি। তো মোট পরিমাণ গুণিত শেয়ার, তো এখানে মোট পরিমাণ কত রয়েছে, 79 শতক রয়েছে মোট পরিমাণ। তো এখানে দেখো এই যে 79 শতক মোট পরিমাণ, তো মোট পরিমাণ 79 গুণিত এখানে শেয়ার কত রয়েছে আমাদের 301 শেয়ার রয়েছে। তো মোট পরিমাণকে আমরা গুণ করব 301 দিয়ে, এবার একে ভাগ করব আমরা 10,000 দিয়ে, তাহলে আমাদের জমির যে এক্সাক্ট যে পরিমাণ হওয়ার কথা সেটি বেরিয়ে যাবে। তো এখানে দেখো 2.37 অর্থাৎ 2 শতক 37 পয়েন্ট হওয়া উচিত এই 301 শেয়ারে, কিন্তু এখানে হয়েছে কত, এখানে মাত্র 1 শতক রেকর্ড হয়েছে। তো এর হিসাব মতনই এর আরও বেশি রেকর্ড হওয়ার কথা। তো দেখতে পেলে যে 2 নাম্বার যে ফর্মুলাটা রয়েছে ঠিক এইভাবে আমরা বের করে নিলাম। তো এখানে মোট পরিমাণ আমাদের ছিল 79 শতক মোট পরিমাণ ছিল। তো 79কে আমরা করলাম হচ্ছে শেয়ার দিয়ে গুণ করলাম, এখানে শেয়ার ছিল হচ্ছে এখানে 301 শেয়ার ছিল গুণিত 301, তারপরে একে আমরা ভাগ করলাম হচ্ছে 10,000 দিয়ে, 10,000 দিয়ে ভাগ করলে আমাদের এই জমির পরিমাণ কত হবে সেটা বেরিয়ে গেল। সেটা যে এখানে দেখতে পাচ্ছ এখানে 2.37 শতক।
এই 301 শেয়ারে 2.37 শতক জমি হবে এই খতিয়ানে 31 নাম্বার। আর সেম দেখো 301 যে শেয়ার রয়েছে এটি 231 নাম্বার খতিয়ান, তো এখানেও রেকর্ড হয়ে রয়েছে প্রায় এই 3 শতক রেকর্ড হয়েছে, তো এটিও বেশি হয়ে গেছে আরও, কারণ আমরা যেটা দেখেছিলাম এটা এখানে 2 শতক 37 পয়েন্ট রেকর্ড হওয়ার কথা, সেখানে এ রেকর্ড করেছে 3 শতক। এই দুটো ফর্মুলাই সেম, এই দুটো ফর্মুলা যে কোনো একটা ব্যবহার করে শেয়ার আর জমির পরিমাণ বের করে নিতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো কীভাবে শেয়ার আর জমির পরিমাণ বের করতে হয়। তো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে যে নিজেদের জমির যে শেয়ার আর পরিমাণ রয়েছে সেটি হিসাব করে সেটি ক্যালকুলেশন করে অবশ্যই কমেন্টে জানাবে আমাকে যে ঠিক আছে কিনা, তাহলে বুঝতে পারবো যে সবাই বুঝতে পেরেছে। তো এবার দেখে নেওয়া যাক জমিতে শেয়ার যদি ভুল থাকে তো সেটাই আমরা কিভাবে অ্যাপ্লিকেশন করে ঠিক করতে পারি। তো আমি আগে চ্যানেলে একটি মিসকেসের আবেদন লেখার একটি ফরম্যাট আমি শেয়ার করেছিলাম। তো যে বিএলআর অফিসে যে কোনো ধরনের মিসকেস কীভাবে লিখতে হয় সে দেখে না থাকলে সে ভিডিওটি চ্যানেলে গিয়ে আগে দেখে নিতে পারো, অথবা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। তো এখানে আমি আর অ্যাপ্লিকেশন সম্পর্কে বেশি কিছু বলছি না। তো এখানে দেখো শুধু এই যে বিষয়টি রয়েছে বিষয়টি বলে দিচ্ছি। এখানে আমাদের যেই দাগে আমাদের রেকর্ডটি ভুল রয়েছে, শেয়ার ভুল রয়েছে, সেই দাগ নাম্বারটি উল্লেখ করতে হবে। LR 640 number দাগে 10,000 শেয়ারের পরিবর্তে 14,255 শেয়ার হয়ে গেছে, তাহার মিল করিবার জন্য আবেদনপত্র। সিম্পল এরকম বিষয় লিখে এবার যে বডি রয়েছে বডিতে সে দাগ নাম্বার, কোন মৌজা, এ সমস্ত লিখে আমাদের একটি আবেদনটি করতে হবে। তো আবেদনটি করার পর আমাদের ওই অ্যাপ্লিকেশনটি লিখে এর সঙ্গে যে নেসেসারি যে ডকুমেন্টস রয়েছে, অর্থাৎ এই দাগের যে পর্চা রয়েছে সেই পর্চা দিতে হবে, তার সঙ্গে যে দলিল রয়েছে, যদি আমরা দলিল মূলে যদি রেকর্ড করে থাকি তো সেই হিসাবে দলিল দিতে হবে সঙ্গে, আর যদি ওয়ারিশ মূলে পেয়ে থাকি তো সেক্ষেত্রে RS record এগুলো দিতে হবে কপি। আর যদি দাগের যদি কোনো স্কেচ ম্যাপ থেকে থাকে তো সেক্ষেত্রে একটি স্কেচ ম্যাপ দিয়ে দিলে ভালো হবে। এবার এইগুলো একসঙ্গে করে আমাদের যে ভূমি দপ্তর রয়েছে সেখানে গিয়ে জমা করতে হবে। তো জমা করার পর এরপর যে হয়তো একটি আরআই ইনকোয়ারি করাতে পারে, যেহেতু যদি ওই দাগে যদি অনেক জমির হেরফের হয়ে থাকে তো সেক্ষেত্রে একটি আরআই ইনকোয়ারি করিয়ে সে আরআই সাহেব যখন ফিজিক্যাল ইনকোয়ারি করবে, করার পর তারপর তার রিপোর্ট সাবমিট করার পর তারপর কেসের হিয়ারিং করা হবে। তো হিয়ারিং হওয়ার পর আমাদের যে এই দাগের যে কলামটি ছিল অর্থাৎ 14,255 শেয়ার যেটি ভুল ছিল সেটিকে কেটে এখানে আমাদের 10,000 শেয়ার করে দেওয়া হবে। আর এখানে শেয়ারটি 10,000 করা হবে, আর এখানে আমাদের জমির পরিমাণটি টোটাল জমির পরিমাণের সঙ্গে মিলিয়ে এখানে ঠিক করা হবে। তো আশা করি বন্ধুরা জমির শেয়ার ভুলের জন্য কী কী প্রবলেম হতে পারে আর কীভাবে ঠিক করা যেতে পারে এই সম্পর্কে একটু ধারণা এসেছে। তো আজকে এই পর্যন্ত। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবে জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তবে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণাৎ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।